আসলেই সে কুমির হয়ে গেছিল?
আসলে কুমির হয়ে গেছে।
সত্যি কুমির হয়েছিল?
হ্যাঁ, নদের চাঁদের তারা বিবির কথা আমার মনে আছে তো।
কুমির হয়ে গেছিলেন সত্যি সত্যি?
কুমির হয়েছিল, এটা ঠিক ছিল কথা।
আচ্ছা, তাই?
এটা মিথ্যে কোনো কথা না।
তা আপনারা biswas করেন যে সত্যি সত্যি কুমির হয়েছিল নদের চাঁদ? আসলে কি উনি কুমির হয়েছিলেন? এটা সত্যি ঘটনা? আসলে কি সে কুমির হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ, কুমির হয়ে গেছে।
এটা তো সত্যি ঘটনা।
হ্যাঁ।
একটা গল্প বলি। অনেক আগে গদাধর নামে একজন মৎস্যজীবী ছিল। তার এক ছেলে ছিল, নাম ছিল নদের চাঁদ। তার বাড়ি কোথায়?
তার বাড়ির ঘর ঠিকানা এই, তার ঠিকানা এই।
এইটাই তার ঠিকানা?
এই আরো 2-4 বছর, 400-500 বছর আগের কথা। আমার বাপ দাদাও দেখে যায়নি, শোনা কথা, ঘটনা সত্যি।
ও, সবাই শুনে শুনেই বলে, ঘটনা সত্যি। সে একটু বিবাগী টাইপের ছেলে ছিল। ছোটবেলায় সে সংসার ছেড়ে পালিয়ে যায়। 10 বছর পরে সে বাড়ি ফিরে আসে। গত 10 বছর সে ইন্ডিয়ার কামরূপ কামাখ্যায় গিয়ে দীক্ষা নিয়ে আসে। বাড়ি যখন ফিরে আসে তখন তার মা তাকে রিকোয়েস্ট করে বিয়ে করার জন্য। তো সে বিয়ে করে। তার স্ত্রীর নাম সরলা। সে যে এতদিন কামরূপ কামাখ্যায় ছিল, সে কিছু মন্ত্র শিখে আসছে। সেই মন্ত্র বলে সে বিভিন্ন প্রাণীতে রূপান্তরিত হতে পারত। তার মা বলেছিল যে বাবা, তুই অন্য কোনো প্রাণী হোস না, কারণ সে ভয় পেত যদি সে অন্য কোনো প্রাণীতে পরিণত হয় মন্ত্র বলে, তাহলে যদি পুনরায় আবার মানুষ হতে না পারে। একদিন তার মা নদের চাঁদের মামা বাড়িতে গেল। ওই ফাঁকে নদের চাঁদের স্ত্রী তাকে রিকোয়েস্ট করলো যে তুমি তো এত কিছু পারো মন্ত্র, তা আমাকে একটু দেখাও।
ওই সময় তাহলে তুমি যদি করতে তো আমার কুমির বানাই দাও। তখন ঠিক আছে, তাহলে কুমির বানাও হবে তো, তুই তো ভয় দৌড় দিবে। কয় না, আমি ভয় পাবো না। তখন কি করবে, তখন এক গটি পানি আর কি পড়ে গেলে এই গটি দিলি পরে আমি কুমির হবো।
কুমির হতে হলে দু ঘটি জল লাগবে।
ওই দিয়ে কইছে কি যে এই যে খুঁটিটা, এই খুঁটিটা আমার গতরে সব শরীরে ছিটেই দিবি, ছিটেই দিলি ফেরা কলাম আমি কুমির হবানি, তুমি কলাম ভয়তে দৌড় দিয়ে না। আর তোমার দেখা হয়ে গেলি ফেরা, আর ওই যে খুঁটি পানি, ওই খুঁটি পানি আমার সব শরীরে ছিটেই দিবা, ছিটেই দিলি ফেরা আমি মানুষ হয়ে যাবো।
তো বললো যে স্ত্রী, তুমি কিন্তু ভয় পেও না, কারণ তুমি ভয় পেলে কিন্তু বিপদ। ঘটির জল দিল তার গায়ে, সে হয়ে গেল কুমির। কুমির দেখে ভয় পেয়ে তার স্ত্রী সরলা দিল এক দৌড়।
কুমির যখন হয়ে যায় তত একটা জানোয়ার, ভয় তো চলে যায়, ভয় তো চলে যাবে। তখন গটি, ওই গটির জল নেজার বাড়ি লেগে পড়ে যায়, যাহার পর সেটা মানুষের আকৃতি হয়, যাহার মানুষ সেটা কুমির ছিল।
তার মানে কিছু অংশ মানুষ, কিছু অংশ কুমির। এই ঘটনার পরে নদের চাঁদ প্রায় 7 থেকে 8 দিন কূলে ছিল, কিন্তু তার স্ত্রী ভয়ে তার কাছে আসেনি। একটা পর্যায়ে ক্ষুধার তাড়নায় নদের চাঁদ পুকুরে নেমে যায়। পুকুরে নেমে সেখান থেকে ব্যাঙ খায়, মাছ খায়, কাছিম খায়। তো খাওয়ার পরে এক সময় সে এই নদীতে চলে আসে।
নদের মা খবর পাই আসে উস্তাদের কাছে চিঠি লাগছে।
ওস্তাদের কাছে গেলে বেড়া 6 দিনের মাথায় নদীর চাঁদ পানিতে নামে গেল। আর করে বলছে না কি কাকা মিথ্যে করছি নি আবার, আর করে বলছে তা উনি ভালো করতে পারলো না।
এসে বলে কি যে আমি আর এই নদের চাঁদকে মানুষ করতে পারবো না, কারণ সে ইতিমধ্যে কোনো কিছুটা খেয়ে ফেলেছে। যদি সে কিছু না খেত তাহলে তাকে মানুষ করা যেত।
বলো কি যে তোর ছেলে আর বাঁচানো যাবে না, তো ছেলে লোভে আহার করছে।
তার মা যদি তাকে ডাকে তাহলে সে উঠে আসবে, তার দেওয়া খাবারগুলো খাবে।
আর করে বলছে এখন আমি আর ওর ভালো করতে পারবো না, তাহলে তোমার তো একই ছেলে, তুমি যা কিছু আনিয়ে খাওয়ার জন্য আনিয়ে ওকে ডাক দিলে পরে এসে খাইয়ে চলে যাবে।
ও,
এই যে বাবা নদীর স্থান আয়, তোর আমি খাবার নিয়ে আসি, এই নাম জাফায় আসতো, জাফায় বাইসে আর কি আসতো,
বাড়ি চলে আসতো,
আইসে ঘাটে আসতো, ঘাটে এসে মার কাছে খাবারটা নিয়ে মা দিত, গালে ভেতর দিত খাতো, গালে ভেতর দিত খাতো।
ঘাটে চলে আসতো। তো একদিন কি হলো, এক বণিক এখানে আসলো, নদের চাঁদের মা তাকে ডাকলো খাবার খাওয়ার জন্য। তো কুমিরটা যখন আসলো তখন সেই বণিক বিশাল কুমিরের রূপ দেখে ভয় পেয়ে গেল আর করলো গুলি। সেই গুলিতে নদের চাঁদ গেল মারা।
তখন আর বাঁচাতে আসছে না, তারপরে মাড়োয়ালিরা আসে আর গুলি করে মারিয়ে না।
আচ্ছা,
এই ঘটনা।
এরপরে কেস কাচারি হয়েছে।
তদন্ত ঘর কোর্টে ম্যাজিস্ট্রেট কয় যে এটা অজানা অবস্থায় মারিছে।
এটা একটা দুঃখের ঘটনা। তো এই হচ্ছে নদের চাঁদের গল্প। এই ঘটনা আপনারা বিশ্বাস করেন
বিশ্বাস তো এটা তো নদী স্থান বই তো আছে।
না? সত্যি কুমির হয়ে গেছিল, এটা একটা কেমন ব্যাপার না
হ্যাঁ জি, না এটা কুমির হয়েছিল, এটা মুরব্বীরা বলছে। তারপরে আবার নদী স্থান কুমির এই যে বই হয়েছিল তো সিনেমাতে।
সিনেমাতে না? হ্যাঁ, আচ্ছা,
আরো কোনো জায়গায় না আসলে নদী স্থানদের কথা করে সারা বিশ্বে বলেছে।
হ্যাঁ, সেটা শুনেই আমরা কিন্তু এখানে আসলাম। আমি এখন সেই নদের চাঁদের যে ঘাট সেখানেই আছি। তো এখানে ঘাট বলতে আসলে এখন আর কোনো কিছু নেই, কারণ এখানে একটা ব্রিজ হয়ে গেছে পিছনে। তো ব্রিজ হয়ে যাওয়ার কারণে এখন আর এখানে নৌকা দিয়ে কেউ পার হয় না, ফলে ঘাটের সেই নাম এখন আর আছে, এখনও আছে ঘাটের নাম, কিন্তু সেই ঘাটের কোনো অস্তিত্ব এখানে আর নেই। এই এলাকায় নদের চাঁদের নামে একটা বাজার আছে। নদের চাঁদের গল্প কুমির হয়ে গেছিল, তার নামে কি বাজারের নাম হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তার নামে
তার নামে একটা হাই স্কুল আছে। এখানের যে পোস্ট অফিস সেটাও নদের চাঁদের নামে করা আছে। এদিকে একটা বাওয়ার আছে, সে বাওয়ারটাও কিন্তু এই তারই নামে করা হয়েছে। ওই বাওয়ারের নামটাই কি নদের চাঁদের বাওয়ার?
নদীর সঙ্গে বাবা। আর এই নদীর সঙ্গে ঘাটটা চলে গেছে মোহাম্মদপুর থানার ঘাটের অল্প একটু বাটিতে আছে, এখনো মোহাম্মদপুর গেলে নদীর সঙ্গে ঘাট কয়।
এখনও এই ঘাটের নাম আছে।
হ্যাঁ, আর এই বাজারের কথা 500 মাইল দূরে গেলি পরে এই বাজারের কথা বলে।
তো এই যে কিংবদন্তি, এই কিংবদন্তি এখনও মানুষের মুখে মুখে প্রচলিত। তাকে নিয়ে তৈরি করা হয়েছে গান, কবিতা, সিনেমা, নাটক, অনেক কিছু।
হ্যাঁ
আপনাদের কি গানের দল আছে? মানে তবে
না না জল নাই, ও আউসের বিষয় একজন হয়তো একটা গায়ে।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে এই গানটা গান।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে
এই গানটা কে তৈরি করেছে?
গানটা তৈরি করে না, গানটার বান্দা
আঞ্চলিকভাবে লোককথার মতো গান চলে আসছে।
হ্যাঁ, গানটা মিলে দিয়েছে রাত্রি শুনি পারা।
হ্যাঁ
শোনে কাকা, আপনার কইলে যেভাবে গানটা আকার হইছে, ওই গানটা মিশিয়েছে আমাকে ঈশান নামাজ পরে বিছানে যে শুনি ফেরা খেতা মুড়ি দিয়ে শুনি ফেরা সই ফেরা সে বাসায়, ওই বাসাটাকে এই দেহের ভিতরে আবার রাখছি।
হ্যাঁ হ্যাঁ। তো সেটাই আসলে অনুভব করতে আসলাম। এখানে দেখার মতো কোনো কিছুই নেই, সিম্পল নদী, একটা বাজার, কিন্তু তার যে ইতিহাস, সেই ইতিহাসটা যদিও মনে হচ্ছে যে একটা অবাস্তব জিনিস, কিন্তু এখানকার মানুষ এটাই বিশ্বাস করে বসে আছে। কেউ নিজ চোখে দেখেনি বা ওইরকম কোনো প্রমাণ নেই, কিন্তু বংশ পরম্পরায় মানুষ এই গল্প শুনে আসছে এবং এটাই মেনে নিয়েছে। এটা একটা স্বাভাবিক লিজেন্ড হয়ে গেছে। <laughs> সো নদের চাঁদের যে গল্প, যেখানে উৎপত্তি নদের চাঁদের গল্পের, সেইখানে এখন আমি আছি। গল্পটা কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রকম করে বলে। তো কারো কারো ক্ষেত্রে গল্পে নদের চাঁদ কুমির হয়ে কচ্ছপ খেয়েছিল, কারো কারো মতে মাছ খেয়েছিল, কারো কারো মতে ব্যাঙ খেয়েছিল। কেউ বলে যে নদের চাঁদের যে স্ত্রী ছিল তার পায়ে ধাক্কা লেগে জল পড়ে গিয়েছিল। আবার কেউ বলে যে তার লেজে বাড়ি লেগে, কুমির অবস্থায় লেজে বাড়ি লেগে জল পড়ে গিয়েছিল। তো মূলত এই যে অংশটা, যেটা আসলে নদের চাঁদের যে ঘাটটা ছিল, যেখান দিয়ে কুমিররূপী নদের চাঁদ চলে আসতো, এটা এখান থেকে প্রায় 4-5 মাইল দূরে, এখন যেখানে নদের চাঁদের যে বাজার সেইখানে ছিল। মূল ঘটনা কিন্তু ওখানকার, কিন্তু নদীটা ভাঙতে ভাঙতে এখানে চলে আসছে।
এই যে ছিল ঘাট, বাজারটা ছিল ওই পাশে, ওই পাশে।
আচ্ছা, হ্যাঁ
তখন এই জায়গা মধুমতি ছিল, মধুমতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই কারণেই তো এই জায়গাটা বিখ্যাত।
হ্যাঁ, অল বাংলাদেশে নদের চাঁদের নাম আছে।
হ্যাঁ, মানে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল এখানে একটা।
যে কথা বললো ওই কথাগুলোই সততার সাথে সত্যি আর কি।
হ্যাঁ, তার মানে নদের চাঁদে সত্যি সত্যি কুমির হয়েছিল, এই ঘটনা একেবারে 100% সত্যি।
100% আমাদের ময় মুরব্বিয়ানদের কাছ থেকে আমরা এটাই বাস্তবতায় পাইছি।
এ মেলা আগে।
আচ্ছা,
জানা মতে যতটুকু ময় মুরব্বিয়ানদের কাছে জানিছি যে ওনারা পদ পদবীতে নাকি সর্দার ছিল আর কি, ঠিক আছে, অর্থাৎ বাংলা গেয় ভাষায় বলে বোনা।
হুম, আচ্ছা।
তেনাদের গোত্রের কিছু লোক ছিল এবং একজন আছেও, তিনি বর্তমান মুসলিম হিসাবে পরিচিত বা মুসলিম হয়েই গেছেন।
আমরা এখন আছি ফরিদপুরের বোয়ালমারিতে। বোয়ালমারির নদের চাঁদ হাটের পাশে যে স্কুল, সেই স্কুলে। এই স্কুলের নাম হচ্ছে নদের চাঁদ প্রেমচাঁদ দাস একাডেমি। তো এই হলো নদের চাঁদের স্মরণে নির্মিত স্কুল। এটা একটা হাই স্কুল। সত্যি কুমির হয়েছিল?
হ্যাঁ, নদের চাঁদের তারা বিবির কথা আমার মনে আছে তো।
আচ্ছা,
নদের চাঁদের স্ত্রীর নাম ছিল হলো তারামণি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের একটা ঘাট, সুন্দর একটা শিরেশ গাছের নিচে। কুমির হয়ে গেছিলেন সত্যি সত্যি?
কুমির হয়েছিল, এটা ঠিক ছিল কথা, এটা মিথ্যে কোনো কথা না।
আচ্ছা, তাই? উনি কুমির হয়েছিলেন সত্যি সত্যি?
দাদার কাছে বলছি যে দাদা আপনি কি কুমির ডাকছেন? বলে আমার দাদাও দেখেছি
আচ্ছা আচ্ছা। তা আপনারা বিশ্বাস করেন যে সত্যি সত্যি কুমির হয়েছিল নদের চাঁদ?
কুমিরই ছিল, এটা সত্যি।
নদের চাঁদের ঘাটে যাওয়ার আগে দেখি একটা খাল, কিন্তু শুকনা খাল। এই খালটা এই সময় নাকি প্রতি বছর শুকিয়ে যায়। মূলত মধুমতি নদীর সঙ্গে হচ্ছে এই খালের সংযোগ, কিন্তু এখন একেবারে পুরোপুরি শুকনো। এটা কিন্তু নদী না, এটা হচ্ছে বাওড়। এইটাই নদের চাঁদ বাওড়।
ব্রিটিশ সরকার করে থুয়ে গেছে, ওই যখন নদী চলে যায় তখন এই বেড়ি বাঁধ দিয়ে যায়।
হুম হুম।
এটা হলো সে বেড়ি বাঁধ।
আচ্ছা, যে রাস্তা দিয়ে আসলাম।
হ্যাঁ, এটা হলো বেড়ি বাঁধ। এখান থেকে চলে আসে সোজা ভাইটিপাড়া। এই যে এই বাউড়, এটা হলো বাউড়। আর মধুমতির পরে এই যে বাউড় গ্রাম, ওর পরে হলো মধুমতি।
হ্যাঁ। হুম। আচ্ছা, আসলে কি সে কুমির হয়ে গেছিল, তাই না?
ওই জাতি সীমাটা নদী পড়ে গেছে।
হ্যাঁ, কুমির হয়ে গেছে।
এটা তো সত্যি ঘটনা।
হ্যাঁ, আমরা শুনেছি মুরব্বীরা, আমার দাদার আর কি দেখছিস পরিষ্কার।
আচ্ছা, আর কি বাওড়টা কখন তৈরি হলো?
বাওরটা তো অত কিছু আমি বলতে পারবো না।
এখানে তো নদী ছিল আগে।
এই নদীটা এই এমনিতেই ছিল, মানে এই মোহাম্মদপুর হয়ে এই বাওরটা আবার সে মোহাম্মদপুর আসতে মানে একটা দিন আগে লাগতো, মাঝখান দিয়ে আবার ওরা কাটিয়ে দিয়েছিল, মানে সামান্য এ বাড়ি ও বাড়ি এরম ছিল, কারণ কাটিয়ে দেওয়ার সাথে নদী ওই সাইড দিয়ে হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, বেরোয় গেছে।
হ্যাঁ, এখন ওই মোহাম্মদপুর বাওয়ারটা এখানে একটা যাই,
বেরোয় যাওয়ার পরে বাওড়টা রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ পাওয়া যায়?
এখানে পাওয়া যায় চাটলে মাছ, নলা, কাতল।
এখানে কি মাছ ছাড়া হয় নাকি অটোমেটিক্যালি হতে থাকে?
তাছাড়া হ্যাঁ না না, এই আমরা বর্তমান ছাড়ি দিছি।
তো এটা হচ্ছে পুরোটা বাওড়, এটা হচ্ছে নদের চাঁদ বাওড়। আচ্ছা, অনেক বড়। কত গভীরতা এখানে?
এখানে কোনো কোনো জায়গা আছে 10 হাত, 12 হাত, 15 হাত।
হুম। ওইগুলো কি হাঁস পাখি?
হাঁস।
আচ্ছা, তাহলে এই যেগুলো হচ্ছে হাঁস পাখি ভেসে বেড়াচ্ছে, এই যে ছোট ছোট যে বিন্দু বিন্দু দেখা যাচ্ছে, এগুলো সবই কিন্তু পাখি, হাঁস পাখি।